নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে নিবেদন ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়ের লেখা একটি ভৌতিক গল্প পৈশাচিক। তবে আজকে গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। চলুন শুরু করা যাক আজকের নিবেদন। আজকাল ভূতের গল্প কেউ লেখেন না, তার কারণ এই বিজ্ঞানের যুগে ভূতে বিশ্বাস করেন না কেউ। যদিও বা কেউ লেখেন তো গল্পের শেষে এমন করে দেন যে আসলে ভূত বলে যেন কিছুই নেই। মানুষের মনের ভ্রমে অথবা উল্টোপাল্টা কিছু দেখে অযথা ভয় পেয়ে ভূতের অস্তিত্ব কল্পনা করে নেয়। আমার এই গল্পটি কিন্তু সেরকম নয়, কেউ বিশ্বাস করুক আর নাই করুক, ঘটনাটি ঘটেছিল। আমার মায়ের দিদি বড় মা, তিনি সেকেলের একজন নামকরা ডাক্তার ছিলেন। গল্পটা তার মুখেই শুনেছিলাম। তিনি এখন বেঁচে নেই, কিন্তু তার বলে যাওয়া গল্পটি আজও বেঁচে আছে আমার কাছে। তিনি গল্পটি যেভাবে বলেছিলেন ঠিক সেভাবেই বলছি তোমাদের। আমি তখন শিবানীপুরে থাকি। ডাক্তারি পাশ করে কলকাতায় না গিয়ে গ্রামের মানুষদের সেবাতেই জীবন উৎসর্গ করেছি। ভগবানের কৃপায় আমার হাত যশও খুব হয়েছিল তখন। আর বনগাঁয় শিয়াল রাজার মতো ওই অঞ্চলে ডাক্তার বলতে তো আমিই ছিলাম। তখনকার গ্রামও ছিল গ্রামের মতো গ্রাম, একেবারে অজ গা যাকে বলে ঠিক তাই। গ্রাম তখন এমনই ছিল যে এখনকার গ্রামের ছেলেরাও তখনকার সে গ্রামকে কল্পনা করতে পারবে না। যাই হোক, সেই সময় আমার গ্রামের প্রায় পনেরো মাইল দূরের একটি গ্রাম থেকে কল এলো আমার, কলেরার কেস। না যাওয়া ছাড়া উপায়ও নেই। তাই যা যা সঙ্গে নেওয়ার নিয়ে আমার এক ঘোড়া ছিল, সেই ঘোড়ায় চেপে রোগী দেখতে চললাম। সন্ধ্যার মুখে বেরিয়েছি, তাই যেতে যেতেই রাত হয়ে গেল। কাজেই রোগী দেখার পর ওই গ্রামের সে রাত্রে রয়ে গেলাম। রোগীর বাড়ির লোকেরা দুধ, মুড়ি, মন্ডা ও মর্তমান কলা যথেষ্ট পরিমাণে খাওয়ালো। পেট ভরে তৃপ্তি করে খেয়ে দিয়ে শুয়ে না শুতেই ঘুমিয়েই পড়লাম। গাঢ় গভীর ঘুমে মগ্ন হয়ে গেলাম আমি। রাত তখন কত তা জানি না। হঠাৎ একটা ডুকরে ওঠা কান্নার শব্দে ঘুম ভেঙে গেল। তারপরেই শুনতে পেলাম একটা অস্পষ্ট কোলাহল। বুকটা ধরাস করে উঠল, রোগী কি মরে গেল নাকি? কিন্তু যা ওষুধ দিয়েছি তাতে মরার তো কথা নয়। বিশেষ করে রোগীর শারীরিক অবস্থা খুবই ভালো ছিল। কান্না শুনে তাড়াতাড়ি টর্চ জ্বেলে দরজা খুলে বেরিয়ে এলাম। ঘর থেকে বেরিয়েই দেখি একটি অল্প বয়সী বউ উঠোনে শুয়ে আছড়ে কাছড়ে করে কাঁদছে আর চেঁচাচ্ছে, ওগো আমার কি সর্বনাশ হয়ে গেল গো, আমার বাপনকে খেয়ে ফেললে, আমি কোনো রকমে আমার খোকাকে নিয়ে পালিয়ে এসেছি, তোমরা বলে যাও আমি এখন কি করব গো।
বউটির কান্না দেখে বা তার কথা শুনে ভাবলাম হয়তো গো বাঘ বা অন্য কিছু তার বাপনকে খেয়ে ফেলেছে, কিন্তু আশেপাশের লোকেদের মুখে যা শুনলাম তাতে তো নিজের কানকে বিশ্বাস করতে পারলাম না। এও আবার হয় নাকি? বউটির স্বামী কলকাতায় কাজ করে, প্রতি শনিবার সে বাড়ি আসে, রবিবার বাড়িতে থেকে সোমবার ভোরে এসে চলে যায়। আজ শনিবার। লোকটি যথানিয়মেই রাত্রিবেলা এসে উপস্থিত হয়, কিন্তু কেমন যেন উদ্ভ্রান্ত চেহারা তার, চোখ দুটি লাল, মাথার চুল উস্কো খুস্কো। বউটি স্বামীকে জিজ্ঞাসা করে, কি ব্যাপার, তোমার শরীর খারাপ নাকি? লোকটি কোনো রকমে হুঁ বলে, আর কিছু না। রাত্রের খাওয়া দাওয়া পর্যন্ত করে না, বিছানা করে দিলে গুম হয়ে শুয়ে থাকে চুপচাপ। বউটি আর কি করে, মন মরা হয়, কিছুতেই বুঝতে না পেরে সামান্য দুটি মুড়ি চিবিয়ে এক ঘটি জল খেয়ে শুয়ে পড়ে ছেলে দুটিকে নিয়ে। একটি ছেলে তিন বছরের, অপরটি ছ মাসের। বউটি শুয়ে থাকে, কিন্তু নানান চিন্তা তার ঘুম আর আসে না। হঠাৎ একসময় চপাং চপাং শব্দে চমকে উঠে আর চোখে তাকিয়ে শিউরে ওঠে সে। দেখে তার স্বামী মশারির বাইরে বসে কি যেন খাচ্ছে। দেখেই তো বুক শুকিয়ে গেল বউটির। পাশে হাত বাড়িয়ে দেখল কোলের ছেলেটি নেই। কচি ছেলে রাত বিরিতে কান্নাকাটি করলে দুধ খাওয়াবার জন্য, কাঁথা পাল্টাবার জন্য ছোট্ট চিমনি লণ্ঠন অল্প করে জেলে রেখেই সে শুতো। তাতেই দেখল ওর স্বামী মশারির বাইরে বসে সেই শিশুটিকেই ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। বউটির মনে হলো সে একেবারে চিৎকার করে কেঁদে ওঠে, কিন্তু সে তা করলে না। আবার অন্য ছেলেটিকে নিয়ে চুপি চুপি পালাবার মতো সাহসও আর হলো না তার, কেননা পালাতে গেলেই ধরা পড়ে যাবে। তাই করলো কি, ইচ্ছে করেই ঘুমন্ত ছেলেটার গায়ে জোরে একটা চিমটি কেটে দিল। যেই না দেওয়া, অমনি শুরু হয়ে গেল ম্যাজিক। ছেলেটা চিৎকার করে কেঁদে উঠল, আর ওর স্বামী তাড়াতাড়ি মশারির ভেতরে ঢুকে আধ খাওয়া শিশুটিকে যথাস্থানে শুয়ে দিয়ে যেন কিছুই জানে না এমনভাবে শুয়ে পড়ল। বউটি দেখেও দেখল না, যেন ছেলের কান্নায় এইমাত্র ঘুম ভেঙে গেল এমন ভান করে ঢিপ ঢিপ করে তার ঘা কতক বসিয়ে দিল ছেলেটির পিঠে। স্বামী বলল, কি হলো, রাত দুপুরে শুধু শুধু মারছো কেন ওকে? বউটি যেন খুবই বিরক্ত হয়েছে এমন ভাব করে বলল, না মারবো না, পাপ কোথাকার, প্রতিদিনই রাত্রি হলেই ওনাকে মাঠে বসাতে নিয়ে যেতে হবে, ভালো লাগে? তা নিয়েই যাও, না হলে ছেলে মানুষ বিছানা নষ্ট করে ফেলবে তো। বউটির এই সুযোগেরই অপেক্ষা করছিল। ছেলের নড়া ধরে হিড়হিড় করে টেনে তুলে ঘরের বাইরে এসে শেকল তুলে দিল দরজায়, দিয়ে এখানে এসে আছড়ে কাছড়ে করতে লাগলো। সব শুনে তো আমার মাথাই খারাপ হয়ে গেল। আমি বেশ বুঝতে পারলাম বউটির স্বামীর হঠাৎ উন্মাদ হয়ে গিয়ে এই কীর্তি করে ফেলেছে। তাই গ্রামের অন্যান্য লোকজন নিয়ে ঘটনাস্থলে গেলাম। গিয়ে দেখলাম গোটা বাড়িটাকে ঘিরে রেখেছে গ্রামের লোকেরা এবং অগ্নিসংযোগও করেছে। খড়ের চালায় একবার আগুন লাগলে সে আগুন থামায় কে?
ঘরের ভেতরের বউটির উন্মত্ত স্বামী তখন লাথির পর লাথি মেরে চলেছে, তার দরজা খুলে দেওয়ার জন্য চিৎকারও করছে। আমি যেতে যেতেই আগুন দাউ দাউ করে জ্বলে উঠল। আমি প্রত্যেককে ভর্ৎসনা করলাম এই অগ্নিসংযোগের ব্যাপারে। সবাইকেই বললাম, একটা পাগলকে তোমরা এইভাবে পুড়িয়ে মারলে কেন? লোকটাকে বাইরে বের করে বেঁধে ফেলতেই তো পারতে। কিন্তু কাকে কি বোঝাবো? গ্রামশুদ্ধ লোকের প্রত্যেকেরই ধারণা লোকটা মোটেই উন্মাদ নয়, এমনকি আসল লোকই নয়, ওটা একটা পৈশাচিক ব্যাপার। পিশাচরা নাকি মাঝে মধ্যে এরকম নকল মানুষের রূপ ধরে আসে। যাই হোক, রাত প্রভাত হলে আমি কয়েকজন লোককে পাঠালাম কলকাতায় তাদের ভুল ভাঙাবার জন্য। কিন্তু তারা সন্ধ্যার পর কলকাতা থেকে ফিরে এসে যা বলল তা শুনে আমার গায়ের লোম শুদ্ধ খাড়া হয়ে উঠল। তারা বলল, লোকটি দিন দুই আগে কলকাতাতেই গাড়ি চাপা পড়ে মারা গেছে, মৃতদেহ মর্গে আছে। এখন ওর বউ ছেলেকে নিয়ে গেলেই লাশ ফেরত দেবে ওরা, দেহটা কলকাতাতেই দাহ করা হবে। আজকে গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন এবং হাইপ করতে কিন্তু একদম ভুলবেন না। নমস্কার।